আমি একজন কলেজ পড়ুয়া ছাত্র, কিছুদিন আগেও আমি মুভি, গান প্রভৃতি দেখতে অভ্যস্ত ছিলাম। আল্লাহর রহমতে এখন এসব ত্যাগ করা করতে সক্ষম হয়েছি। কিন্তু ইদানিং ইসলামিক তুর্কি ওয়েব সিরিজ যথাক্রমে সুলতান সুলেমান, আর্তুগরুল গাজী, ক্রুলুস ওসমান ইত্যাদি সিরিয়াল দেখতে আসক্ত হয়ে গেছি। এ বিষয়ে শরীয়তের বিধান জানতে চাই। ভাইরা আমার, ইসলামের ইতিহাস জানা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু ইসলামের ইতিহাস জানতে গিয়ে যদি আপনি ফিল্ম দেখতে হয়, আর সেই ফিল্মে যদি নারী পুরুষ সমান তালে অভিনয় করে এবং পর্দাহীনতা থাকে, অশ্লীলতা থাকে, সেখানে যদি মিউজিক থাকে, সেখানে যদি হারামের উপাদান থাকে, এবং সেটা দেখতে গিয়ে যদি আপনাকে হারাম জিনিস অবশ্যই দেখতে হয়, অ্যাভয়েড করার সুযোগ না থাকে, তাহলে ইসলামের ইতিহাস জানার নাম করে সেরকম ফিল্ম দেখা জায়েজ হওয়ার সুযোগ নাই। এটা ঠিক যে মুসলমানদের ইতিহাস আমাদেরকে জানতে হবে, সেগুলোর জন্য যদি এরকম ফিল্ম তৈরি করা হয় যে ফিল্মে হারাম কোনো উপাদান নাই, তাহলে সেগুলো দেখা জায়েজ আছে। এবং এ ধরনের ফিল্ম যেগুলোতে হারাম উপাদান নাই, যেগুলো মানুষ দেখতে পারে হালাল, যেগুলোতে মিউজিক থাকবে না, নারী পুরুষের মিশ্রণ এবং পর্দাহীনতার যে ব্যাপারটা সেটা যদি না থাকে, তাহলে সেরকম ফিল্ম দেখা জায়েজ আছে এবং সেটা বানানো জায়েজ আছে। কিন্তু এরকম ফিল্ম দেখার নাম করে, ইসলাম ইতিহাস জানার নাম করে ফিল্ম দেখলে সেটা গুনাহ হবে সওয়াবের পরিবর্তে।